ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে। এটা ভাজবো তখন পট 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 মট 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 মট। এটা ভাজবো যখন মা মট মট পট পট। এই দেখো, এইভাবে এভাবে তুলবে। আর লঙ্কা রস, আহা হা। চলো বোয়াল মাছ, এই যে বোয়াল মাছটা, ও বোয়াল মাছের ডাবের লেয়া দেখো, এই দেখো ডাবের লেয়ার দেখেছো? ডাবের লেয়ার দেখো, এত সুন্দর লেয়ার। আর বোয়াল মাছটা হচ্ছে আমাদের এখানে ভাগীরথী গঙ্গা, কালারটা দেখেছো? গঙ্গার বোয়াল ধরা পড়েছে। আমি নিয়ে এসেছি এক কিলো বোয়াল, তার মধ্যে কিছুটা রান্না করছি। নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে প্রায় আধ ঘন্টা। পুরো লম্বা লম্বা করেছি। ওহো, পিসগুলো দেখো রাজা। ওই ওই ওই, চলো এটাকে এবার রান্না করবো কিভাবে দেখো। এটা ভাজবো তখন পট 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 মট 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 মট। এটা ভাজবো যখন মা মট মট পট পট করে ফাটবে। ওরে বাবা রে, এটা তো ফাটবে পট পট মট মট করে। চলো একটু সর্ষের তেল দিয়ে দিই। তোমরা নাকি বলো সর্ষের তেল দিলে ফাটে না, দেখি আজকে পরীক্ষা করে দেখা যাক। একটু সর্ষের তেল দিয়ে দিই, দিয়ে নাকি ফাটে না বলছে। একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে একটু ভিজিয়ে রাখি। আমি যা করবো মিক্সিতে করব। পরিমাণ মতো রসুন দেবো, টমেটো দেবো, পেঁয়াজ পেঁয়াজ একটা মিক্সিতে পেস্ট বানাবো, বুঝলে? কড়াইতে সর্ষের তেল দিই, কারণ মাছটা ভাজতে হবে। মাছটা নিয়ে এবার ভাজি। তেল গরম হয়ে গেছে। বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে। দেখো ফাটছে ফাটছে ফাটছে, ফটফট। আমি চশমা পরে নিয়েছি চোখে, আর ওদিকে মাছ ভাজছি, আর দূরে দাঁড়িয়ে আছি। চলো রান্নাটা দেখো, স্কিপ করো না। খেতে গেলে তো কষ্ট করতেই হবে, তাই না? কি বলো? চলো এরকম ব্রাউন ব্রাউন করে ভেজে নেবো মাছটা। দেখে নাও, এই হচ্ছে বোয়াল মাছ। আহা হা, প্রত্যেকটা মাছ আমি ভেজে নিই। দেখো আমার সম্পূর্ণ মাছটা ভাজা হয়ে গেছে, বোয়াল মাছ। হাতের মধ্যে পটপট ফটফট ফটফট করে তেল কত পড়েছে জানি না। আর মহারানীকে দেখাই, এই যে মহারানী, ঠিক আছে? হ্যাঁ, আপনি খাবেন এখন, খাইবেন না পরে খাইবেন বইলা ফেলুন। চলুন এটাকে রাখা দিই। আহা হা, এর পরের প্রসেসটা দেখো, স্কিপ করবে না। তেলে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। ওই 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 দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
একটু লালচে লালচে করে ভাজবো। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এবার আমি টমেটো, পেঁয়াজ এবং রসুন এই পেস্টটা দেবো। মাথায় রাখবে, আমি কিন্তু আদা দেবো না, আমরা বোয়াল মাছে আদা খাই না। ওকে, এবার সুন্দর করে এটাকে একটু কষাবো। আর ঠিক এই মুহূর্তেই যেটা করতে হবে সেটা কি বলতো, যেহেতু টমেটো ফমেটো দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ওকে, চলো একটু কষাই। আহা হা, গন্ধে বো বো মোমো, এইটা তো খাইয়া নমু এখনই। আহা, মজা মজা মজা। সুন্দর হালকা তেল ভেসে উঠেছে, কষিয়ে নিচ্ছি। দেবো পরিমাণ মতো হলুদ, আর বোয়াল মাছ একটু ঝাল না হলে হয় না। আর দেবো দেড় চামচ আমি লঙ্কা। ওকে, দেবো একটু জল দিয়ে এবার ভালো করে এটাকে কষাবো। তেল যতক্ষণ না ছাড়ছে কষিয়ে যাবো। এটাই হচ্ছে জাদু মাছের রান্না, যে কোনো রান্না, এই যে মশলাটা কষাচ্ছি এটাই হচ্ছে জাদু, এটা মাথায় রাখবে। তোমরা যারা মা বোনরা আছো তাদেরও বলছি, আর যারা ভাই দাদারা আছো তাদেরও বলছি। তেল ছেড়ে দিয়েছে, আমি বারবার জল দিচ্ছি আর নেড়েছি। এবার মাখা মাখা হবে, পরিমাণ মতো জল দেবো, এইটুকুই জল দেবো। দেবো ধনে পাতা, এটা ধনে পাতাই টেস্ট হয়। আহা হা, গ্যাসটা অল্প করে দেবো, সিমে করে দেবো অবশ্যই। দিয়ে দেবো এবার মাছগুলো, প্রত্যেক কটা মাছ বসিয়ে দেবো। আর মাছ কাকে বলে, আস্তে আস্তে করে বসাবো। আহা হা হা, আহা হা হা হা, মাছ দেখো, কোনো নাড়ানাড়ি হবে না কিন্তু, হ্যাঁ, হালকার উপর দিয়ে হবে। চলো এটাকে এ পাশে দিয়ে দিই, দেখেছো, দেখো দেখো। চলো এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। তার আগে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দেবো, গ্যাসটা অল্প করে। হা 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 হা, ঢাকাটা তুললাম, দেখো দেখো হয়ে গেছে শুকনো। আমি এবার মাছগুলো সুন্দর করে নামিয়ে রাখবো একে একে। প্রত্যেক কটা মাছ এইভাবেই খাবে, ড্রাই বোয়াল মাছ। আহা হা, পিস দেখছো, রসগোল্লা হয়ে গেছে, রসগোল্লা রসগোল্লা, ওই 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 ওই, আহা হা হা। এ তোলাটাই সমস্যা বুঝলে, এ তোলাটাই সমস্যা। এটাকে তুলতে হবে খুব সাবধানে। এই দেখো, এইভাবে এভাবে তুলবে। আর লঙ্কা রস, আহা হা, কেমন রান্না করেছি দাদা অবশ্যই বলবে। আর এইভাবে বোয়াল মাছ রান্না করে খাবে, অসাধারণ লাগবে, অসাধারণ অসাধারণ। এই কাইকুই, আহা হা হা, ওই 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 ওই, চলো, এই হচ্ছে বোয়াল মাছের তোমাদের রেসিপিটা দেখিয়ে দিলাম, ঠিক এভাবে করে খেয়ে আমাকে বলবে, ওকে?